নমস্কার বন্ধুরা, Simply Study চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর স্ট্র্যাটোস্ফিয়ার। তো স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই দেখো, ছবিতে আমরা দেখতে পাচ্ছি 18 থেকে 50 কিমি উচ্চতায় অবস্থিত কিন্তু এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তর। আরও একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই স্তরের মধ্যে দিয়ে কিন্তু একটা কি বিমান যাচ্ছে। তার মানে এই ছবিটা দেখে আমরা এটাও বুঝতে পারি যে এই স্তরের মধ্য দিয়ে নিশ্চয়ই বিমানগুলো যাতায়াত করে। এবং এই যে নিচের মানে বায়ুমণ্ডলের প্রথম স্তর ট্রপোস্ফিয়ার আর তৃতীয় স্তর হচ্ছে মেসোস্ফিয়ার, এই দুটো স্তরের মধ্যবর্তী স্তরই হলো কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার। তো এই স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে জানতে হলে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো শুরু করা যাক। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারের সংজ্ঞাটা আমরা এভাবেও লিখতে পারি। তো স্ট্র্যাটোস্ফিয়ার হলো পৃথিবীর বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর। এটি পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 18 কিমি থেকে 50 কিমি উপরে অবস্থিত, যেটা আমি ছবিতে আগেই দেখিয়েছি। এতে ওজোন স্তর রয়েছে এবং এটি বায়ুমণ্ডলের প্রথম স্তর ট্রপোস্ফিয়ার এবং বায়ুমণ্ডলের তৃতীয় স্তর মেসোস্ফিয়ারের মধ্যে অবস্থিত, সেটাও কিন্তু আমরা ছবিতে দেখলাম। তো এবার Stratopause, Stratopause জিনিসটা কি সেটাও কিন্তু আমি তোমাদের খুব সহজে বোঝানোর জন্য কিন্তু যে সংজ্ঞাটা লিখেছি। তো চলো, যে স্ট্র্যাটোস্ফিয়ারের একদম উপরে প্রায় 50 কিমি উচ্চতা পর্যন্ত যেখানে স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের পরস্পর মিলিত হয়ে এমন একটি অঞ্চল সৃষ্টি হয় যেখানে উষ্ণতা পরিবর্তন হয় না, অর্থাৎ অপরিবর্তনশীল। এই স্তরটিকেই অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী যে কাল্পনিক সীমান্ত তাকেই বলা হয় Stratopause. আর এই স্ট্র্যাটোপোজের উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড। তো চলো ছবির মাধ্যমে আবার তোমাদের দেখাই। এই যে 50 কিমি উচ্চতায় যে রেখাটা তৈরি, কাল্পনিক রেখা তৈরি হয়েছে, এই জায়গাটাই কিন্তু, এই জায়গাটাকেই বলা হয় কিন্তু Stratopause. এখানে কি হচ্ছে, স্ট্র্যাটোস্ফিয়ারের স্তর শেষ হচ্ছে এবং মেসোস্ফিয়ারের স্তর কিন্তু শুরু হচ্ছে। এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের শেষ আর মেসোস্ফিয়ার স্তরের শুরুর এই দুটি স্তরের মধ্যে যে মধ্যবর্তী অঞ্চল সেটাকেই কিন্তু বলা হয় Stratopause. আর এই স্ট্র্যাটোপোজের উষ্ণতা সবসময় কত থাকে? 0 degree centigrade.
তো এবার চলে আসি বৈশিষ্ট্যে। এখানের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই স্তরের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়তে থাকে। আমরা বায়ুমণ্ডলের প্রথম স্তর ট্রপোস্ফিয়ারে কি দেখেছিলাম যে এখানে উচ্চতা বাড়লে কিন্তু উষ্ণতাও কিন্তু কমে যায়, কিন্তু এক্ষেত্রে কিন্তু উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়তে থাকে। একদম ট্রপোস্ফিয়ারে একদম সম্পূর্ণ আলাদা, ট্রপোস্ফিয়ারের থেকে সম্পূর্ণ আলাদাই কিন্তু এই স্ট্র্যাটোস্ফিয়ার। দ্বিতীয় বৈশিষ্ট্য আছে স্ট্র্যাটোস্ফিয়ারের 20 থেকে 35 কিমি উচ্চতায় ওজোন স্তর থাকে, যা সূর্য থেকে নির্গত ক্ষতিকারক বিকিরণ থেকে পৃথিবীকে রক্ষা করে। তো স্ট্র্যাটোস্ফিয়ারের সংজ্ঞাতেই আমি প্রথমে কিন্তু ওজোন স্তরের কথা বলেছিলাম। তো এই ওজোন স্তর কি করে? ওই ওজোন স্তর কিন্তু মানে স্ট্র্যাটোস্ফিয়ারের 20 থেকে 35 কিমি উচ্চতায় কিন্তু এই ওজোন স্তরটি গঠিত। তো এই ওজোন স্তর কি করে? সূর্য থেকে অতিবেগুনি রশ্মিকে কি করে পৃথিবীতে আসতে দেয় না। যে ওজোন স্তরে ধাক্কা লেগে কি আবার কিন্তু সেই সূর্যে ফিরে যায় এই অতিবেগুনি রশ্মিগুলো। তাই এই ওজোন স্তর আছে বলেই কিন্তু পৃথিবী অতিরিক্ত তাপমাত্রা থেকে মুক্ত আছে এবং মানে আমরা বা মানুষরা যে ত্বকের যে ক্যান্সার, সেই ক্যান্সারের হাত থেকেও কিন্তু আমরা রক্ষা পাই এই ওজোন স্তরের জন্যই। তো এই প্রথমে বৈশিষ্ট্য বলেছিলাম যে এবার প্রশ্ন আসতে পারে যে কেন উষ্ণতা বাড়ে। এই যে আমি প্রথমেই বললাম যে ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি বিকিরণ থেকে কিন্তু ওজোন স্তর রক্ষা করে। তো এই ওজোন স্তরে যে আসে যে সূর্য থেকে নানা অতিবেগুনি রশ্মি, সেগুলো কি হয় এই ওজোন স্তরে এসে কিন্তু বিক্রিয়া করে। এই বিক্রিয়া করার ফলেই কিন্তু সেইখানে কি হয়, উষ্ণতা বৃদ্ধি পায়। তো তৃতীয় বৈশিষ্ট্য হলো যে এই স্তরে ধূলিকণা, মেঘ প্রভৃতি না থাকা এখানে ঝড়, বৃষ্টি, বজ্রপাত প্রভৃতি প্রাকৃতিক ঘটনা ঘটে না। তাই এই স্তরের আর এক নাম হচ্ছে শান্তমণ্ডল। তাহলে এটা প্রশ্ন আসতে পারে যে বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? তাহলে কিন্তু লিখতে হবে যে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর স্ট্র্যাটোস্ফিয়ারকে কিন্তু শান্তমণ্ডল বলা হয়। এবং কেন বলা হয় সেটা তো আমরা জেনেই নিলাম যে এই স্তরে কিন্তু ঝড়, বৃষ্টি, বজ্রপাত কিছুই হয় না, যা কিছু হয় সব কিন্তু এই বায়ুমণ্ডলের প্রথম স্তর ট্রপোস্ফিয়ারে। ট্রপোস্ফিয়ারে কিন্তু খুব ঝড়, বৃষ্টি, তারপর বজ্রপাত এসব ঘটে বলে কিন্তু ট্রপোস্ফিয়ারের আর এক নাম কিন্তু ক্ষুব্ধমণ্ডল, সেটাও কিন্তু আমরা ট্রপোস্ফিয়ারে জেনেছি। কিন্তু এখানে কিছুই হয় না বলে এটাকে বলা হয় শান্তমণ্ডল। 4 নম্বর বৈশিষ্ট্য হলো বা চতুর্থ বৈশিষ্ট্য হলো এই স্তরের উষ্ণতা -57 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে কি পঞ্চম বৈশিষ্ট্য হলো দ্রুত গতিসম্পন্ন জেট বিমানগুলি ঝড় বৃষ্টি এড়িয়ে চলার জন্য স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়ে চলাচল করে। তাহলে কি প্রথমেই তো জেনেছি এটা শান্তমণ্ডল, কেন? যেখানে ঝড় বৃষ্টি বজ্রপাত কিছুই হয় না, তাহলে কি আর জেট বিমানগুলো যেতে সুবিধা হয়। তারা তাহলে কি করবে, তারা কম জ্বালানিতে কিন্তু অনেক দূর যেতে পারবে, কারণ কি এখানে কোনো ঝড় বৃষ্টি নেই বা বায়ুর চাপ নেই বা মেঘের কোনো চাপ নেই, তাই কিন্তু এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়েই কিন্তু জেট প্লেনগুলো বা জেট বিমানগুলো এইখানে যাতায়াত করে। তাহলে আমরা আজকে জানলাম যে স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নমস্কার।